বাবু লায়ন সোহেল বড়ুয়া মহোদয়।
আজকে কদুরখিল বাণিজ্য বিহারের গৃহাধ্যক্ষ ভদন্ত দীপানন্দ মহোদয়ের 43তম জন্মদিন উপলক্ষে এবং বার্ষিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট কর্তৃক পরিচালিত প্যাগোডা ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের ছাত্রদের বার্ষিক সনদপত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান জ্ঞাতি, বিশেষ অতিথি এবং পূজনীয় ভিক্ষু মহোদয় এবং উপস্থিত মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী এবং দূর দূরান্তাগত অতিথিবৃন্দ সকলের প্রতি আমি বন্দনা ও নমস্কার নিবেদন করছি। আসলে আজকে আমাদের মাঝে কিছু গুণী মানুষ উপস্থিত হয়েছেন। উদ্বোধক হিসেবে আমার আসলে আরো আগে আসার কথা ছিল। আমাদের ৮ আসনের কান্ডারি জনাব এরশাদুল্লাহ ভাই আসতে দেরি হওয়াতে আমি আসলে একটু দেরিতে এসেছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে এখানে আটজন উপস্থিত ছিল হচ্ছে শওকত আলী, ওনাকে দিয়ে শুরু করে আমি প্রথমে। উনি হচ্ছে আমার মায়ের পেটে বড় ভাইয়ের থেকে বেশি, যার সাথে সম্পর্ক আমার 2008 সাল থেকে। আজকে উনিও বর্তমান আমাদের সিআরএফ অ্যাসোসিয়েশনের বর্তমান সাধারণ সম্পাদক হিসেবে আছেন, আমার খুবই আস্থাভাজন। এবং আরেকজন আছেন আমার রবি ভাই, উনি হচ্ছে সবাই তো ওনাকে চেনেন, ওনাকে আমার আসলে কিছু আর বলার নেই। আর আজকে যিনি এসেছেন আমাদের আজের সংসদ সদস্য প্রার্থী, ওনার সাথে পরিচয় আমার অনেক আগে থেকে, কিভাবে চিনি সেটাও আমি একটু উপস্থাপন করি। উনি প্রথম হচ্ছে আমার পার্টনার আক্তার আহমেদ চৌধুরীর ভাগিনা হয় এবং আক্তার আহমেদের মামা হয়। আরেকটা পরিচয় হচ্ছে উনি আমাদের সিএনএফ একজন মালিক সদস্যদের মধ্যে রহমান এন্ড আহমেদ ব্রাদার্সের যিনি মালিক, ওনার ছোট বোন হচ্ছে আমাদের ৮ আসনের ছোট বোন। আর উনি, আমি ওনাকে চিনি একজন ব্যবসায়ী হিসেবে, উনি একজন অনেক ভালো মনের মানুষ। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমি জীবনে কোনো স্কুল কলেজ কোনো সময় রাজনীতি জড়িত ছিলাম না, এখনো জড়িত নেই আমি। তো আমার সাথে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ সম্পর্ক আছে, আর আমি সম্পর্ক খুব মূল্যায়ন করি। আমরা যদি ওনাকে জয়যুক্ত করতে পারি, ওনার বাসার বেতন যেটা আছে সেটাতে আপনারা গিয়ে সরাসরি কথা বলতে পারবেন, সেই আবদার আপনারা করতে পারবেন। এটা আমি ওনাকে ছোটবেলা থেকে চিনি, উনি কি ধরনের মানুষ। তার আরেকটা যেটা কথা গুণ হচ্ছে, ওনার যেটা পেট্রোল পাম্প আছে শ্রীরামতলা ব্রাদার্স, ওইখানে আমার বৌদ্ধ সমাজের অনেক মানুষ চাকরি করে ওনার পরিবার জীবনযাপন করছে বর্তমানেও। আমাদের গ্রামেও কয়েকজন আছে। তাই আমি আপনাদেরকে বলবো, ওনার দিকে একটু সুদৃষ্টি দিবেন। আমি আবারও বলছি, উনি যদি জয়যুক্ত হয় এই আমাদের ৮ আসনে, আপনারা যে কোনো দাবি সরাসরি বলতে পারবেন, কারো হাত দিয়ে যাওয়ার দরকার নেই। আর আমার যে বড় ভাই শওকত ভাই, উনি তো আছেই, আর একজন আছে আমাদের অনেক কাছের পরিচিতি, যিনি হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব প্রাক্তন, ওনাকে তো আমরা আজমল চেয়ারম্যান সাহেব, ওনাকে আমরা অবশ্যই চিনেন। তো সবার পরিচিতি মুখ হচ্ছে আমাদের আশরাফ ভাই। এবং আজকে যারা এই অনুষ্ঠানের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, সকাল থেকে ছিলেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিশেষে যিনি আজকে এখানে বসে আছেন, আমাদের এই কোদেকিল মার্জিন বিহারের উপাধ্যক্ষ, যার অক্লান্ত পরিশ্রমে আজকে এই প্রতিষ্ঠান দাঁড় হয়েছে। তো আজকে ওনার জন্মদিন, তাই ওনার জন্মদিন আমার পরিবারের পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওনার শ্রদ্ধা এবং ওনার শ্রীভক্তি নিবেদন করছি। পরিশেষে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে আবার নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্তভাবে শেষ করছি।
সাধু, সাধু, সাধু। সম্মানিত উপস্থিতি।